প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে বেরিয়ে পড়লাম মানালি, সিমলা এবং অমৃতসর। দিনটা ছিল রবিবার, বাইশে ডিসেম্বর। রাত্রি নটায় বাড়ি থেকে বেরোই। আমাদের ট্রেনের টাইম ছিল নটা ছাপ্পান্ন মিনিটে। তারপর তো স্টেশনে গিয়ে তো খুবই ঠান্ডা লাগছিল। ট্রেনে আমরা উঠলাম। হাড় কাঁপানো ঠান্ডা কি বুঝতে পারলাম চব্বিশ তারিখ ভোরবেলা আম্বালা স্টেশনে নামার পর। সেখানে ছেলে মেয়েদের আলাদা ওয়েটিং রুম ছিল, সেখানে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম মানালির পথে। ব্রেকফাস্ট করতে নেমে পড়লাম জিমিদারা রেস্টুরেন্টে। চা আর বাটার টোস্ট সেখানে খেলাম।
গাড়ি থেকে নামলাম, প্রচণ্ড ঠান্ডা।
ঠান্ডা মানে ভয়ঙ্কর ঠান্ডা।
চলো যাওয়া যাক রেস্টুরেন্টের ভেতরে। দেখো রেস্টুরেন্টের ভেতরটা তোমাদেরকে দেখাই সকলকে। হাতের সামনেই ছিল মেনু কার্ড, কিন্তু তখন বাজছিল সকাল ছটা। ছটার সময় কিছুই খাওয়া যাবে না, তাই আমরা চা আর বাটার টোস্ট অর্ডার করলাম। সেগুলো খেয়ে দেখো একটু বাইরের দিকে গেলাম। বাইরেটা খুবই সুন্দর ছিল, আর ছিল দোলনা। সে দোলনায় সবাই একটু করে চেপে গেলাম। দোলনা দেখলে সকলেরই মনটা একটু বাচ্চা হয়ে যায়। রেস্টুরেন্টের বাইরেটা এতটাই সাজানো গোছানো ছিল, খুবই ভালো লাগছিল। তারপর আবার আমরা বেরিয়ে পড়লাম। তখন আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, আর বাইরের চারিদিকটা দেখতে খুবই সুন্দর লাগছিল। তারপর এসে পড়লো সামনে টানেল। টানেলের ভেতর দিয়ে যেতে খুবই সুন্দর লাগছিল। এত সুন্দর লাইটিংগুলো ছিল কি বলবো। টানেল থেকে বেরিয়েই দেখলাম চারিপাশটা কুয়াশায় ঢাকা। পাহাড়টা পুরোটাই কুয়াশায় ঢেকে গিয়েছে। মনে হচ্ছে কেউ যেন একটা সাদা চাদর গোটাটাই বিছিয়ে দিয়েছে। খুবই সুন্দর লাগছিল দেখতে। তারপর আমরা এসে পড়লাম ময়ূর রেস্টুরেন্টে। তখন বাজে বেলা বারোটা। আমাদের সকলেরই প্রত্যেকেরই খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা রেস্টুরেন্টে ঢুকলাম। এই রেস্টুরেন্টের বাইরেটাও খুব সাজানো গোছানো ছিল, খুবই সুন্দর লাগছিল বাইরেটা দেখতে। তারপর আমরা অর্ডার করেছিলাম আলুর পরোটা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর আবার বেরিয়ে পড়লাম হোটেলের পথে। আমরা গাড়িতে উঠতেই এই ভাই বলল, আপনাদেরকে একটা দোকানে নিয়ে যাব যেখানে জ্যাকেট, শল, ড্রাই ফ্রুটস পাওয়া যায়। তারপর আমরা গেলাম সেই দোকানে। দেখো নিচে সমস্ত কিছুই বিক্রি করছিল, ড্রাই ফ্রুটস ছিল, আর ওপরে ছিল শল, জ্যাকেট, আর কিছু জ্যাকেটও নিচেও রাখা ছিল। আর লেডিস, বাচ্চাদের যাবতীয় যা যা সব ছিল, সব ছিল ওপরে। কিছু উলেন কুর্তি ছিল যেগুলোর দাম স্টার্টিং ছিল দু হাজার টাকা থেকে। তারপর আমরা চলে গেলাম ওপরে। ওপরে ছিল বাচ্চাদের জ্যাকেট, সোয়েটার, আর ছিল বড়দের জ্যাকেট, শল, আর ছিল ব্ল্যাঙ্কেট।
সুন্দর।
তারপর আবার বেরিয়ে পড়লাম হোটেলের পথে। আমাদের হোটেলের নাম ছিল the Himalayan roost. এরপর রাস্তায় যেতে যেতে শুরু হলো স্নোফল। দেখো কি সুন্দর লাগছিল। ফার্স্ট টাইম নিজের সামনে স্নোফল দেখা, অপূর্ব সুন্দর লাগছিল। এই স্নোফলের জন্য রাস্তায় গাড়িগুলো ঠিকভাবে যেতে পারছিল না, তাই অনেকটাই জ্যাম লেগে গেছিলো। তারপর আস্তে আস্তে যেতে যেতে পৌঁছে গেলাম আমাদের হোটেলের সামনে। আমাদের হোটেলের সামনে প্রচুর স্নোফল হচ্ছিল। চলো ঘুরে দেখাই তাহলে আমাদের হোটেলটা। আমাদের লাগেজগুলো এক এক করে ওপরে তুলে দিচ্ছিলো বলে আমরা নিচে একটু ওয়েট করলাম। তারপর দেখো ওপরের রুম খুলে দেওয়ার পর আমরা যখন ওপরে গেলাম, ঢুকতে ফার্স্টে ছিল একটা ড্রয়িং রুম, যেখানে আমাদেরকে খাবার দাবার দেওয়া হচ্ছিল। আর আমরা যেহেতু দুটো ফ্যামিলি ছিলাম, তাই পাশাপাশি দুটো রুম বুক করেছিলাম। রুম দুটো ছিল খুবই সুন্দর। রুমটা ঢুকতেই সামনে একটু ছেড়ে ছিল বাথরুম, তারপরে এখানে ছিল একটা ড্রয়ার আর আলমিরা, তারপরে এখানে দুটো ছিল সোফা, একটা ট্রে টেবিল, আর ছিল দেখো জানলাটা, আর এই পাশে ছিল বেড। জানলার বাইরেটাও দেখো কত সুন্দর, পুরো বরফে ঢাকা। বাড়িতে পৌঁছাতে আমাদের সন্ধ্যে সাতটা বেজে গেছিলো। তারপর আমরা রাত নটার সময় গেলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত। মানালির নেক্সট দিন ভিডিও নিয়ে পরে ফিরে আসবো। টাটা।